তাহলে খদ্দেরটা মানে কি?
হুম, হ্যালো। হ্যাঁ, শুভ নববর্ষ, প্রণাম নেবেন। ভালো আছেন? হ্যাঁ, দোকানে গেছি, একটু কাস্টমার আছে। কোথায় আছেন আপনি? আপনি অফিসে আছেন?
ভাড়ার লাতে ভাড়ার বেটা কই?
ঠিক আছে, তাহলে আমি বাড়ি গিয়ে ফোন করবো আপনাকে ফ্রি হয়ে। হ্যাঁ, সোনু সোনুর জন্য এবছর পয়লা বৈশাখ কিছু নেওয়া হলো না, এখন মনটা খারাপ লাগছে। আমি দেখছি, আমি বাড়ি গিয়ে। হুম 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 ঠিক, হ্যাঁ ঠিক আছে, নিন, আমি পরে কথা বলবো বাড়ি গিয়ে। হ্যাঁ হুম। নমস্কার বন্ধুরা, welcome back my channel return in life. Return in life, জীবনে ফিরে আসা। আর আজকে শুভ নববর্ষ, বাংলা পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সকল দর্শককে, সকল ভিউয়ার্সকে। এখন আমার তিনটে ভাইপো আমার দোকানে এসেছে। এই সারাদিন ব্যবসা করলাম, মোটামুটি এখন এগারোটা বাজে। সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, আর আমার ফোনটাও ঠিক ভালো ভিডিও আসছে না, সাউন্ড আসছে না ফোনটাতে, তার জন্য ভিডিও করতে পারছি না। কিছু ভিডিও করেছিলাম, সেগুলো ডিলিট করেও ফেলেছি ভুল করে। যাই হোক, দেখছি রিকভারি করা যায় কি না। আর এখন এই খদ্দেরগুলো একটু দেখা, ক্যামেরাম্যান খদ্দেরগুলো একটু দেখাও, ফোকাস করো। হ্যাঁ, তাহলে তোমরা কিছু বলবে কাকা? আর আর কিছু নিবে?
না,
তাহলে তোমাদের এখন কত হয়েছে? কত বলবো? পঞ্চাশ টাকা না কুড়ি টাকাই দাও তাহলে। তাহলে তোমার পুরোনো দশ টাকা, তিরিশ টাকা। একটা মিষ্টির দাম কুড়ি টাকা, আজকে নববর্ষ তো, তার জন্য।
ওটা আমি দিচ্ছিলাম এসে।
পরের দিন ওইটা আবার মানে রতু ভাইয়ের বেটা দিবে আর কি। ঠিক আছে না, আমার বড় ভাই তো, মানে ওর বাবা আমার বড় ভাই, তার জন্য ভালোবাসে রতু ভাই বললাম। না, ছানা ভালো, ছানা একটা গাড়ি কিনেছে ষাঁড়ের মতো। তবে ও যদি ব্রেক করে দাঁড়াবো বলে হ্যাঁ সিমলিয়া বলে, তাহলে ও ব্রেক করা শুরু করে, ধরো ও সিমলিয়া পাল যাচ্ছে, আমার দোকানে এসে দাঁড়াবে, গাঁ থেকে এসেছে, তাহলে এইখান থেকে দুশো ফুট দূরে ব্রেক করা শুরু করে, কেন কি গাড়িটা ঠিক মতো কোনো লাগাইল পারছে না, গাড়িটা বড় হয়ে গেছে আর বাবা ছোট হয়ে গেছে। এখনকার মতো তাহলে এইটুকুই, পরে আবার দেখা হবে।